আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। যারা অনেকে হচ্ছে কমেন্ট করতেছিলেন যে সেকেন্ড হ্যান্ড ব্যাট নেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও আমরা নিয়ে চলে আসছি। তো আমরা আছি এখন আনোয়ার স্পোর্টস টুতে, আমার সামনে আছে আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। জাহিদ ভাই, অনেকদিন পর দেখা হইলো, কি অবস্থা?
জি, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। জাহিদ ভাই,
আচ্ছা, তো সেকেন্ড হ্যান্ড ব্যাটের তো অনেক কালেকশন রয়েছে।
ভাই সেকেন্ড হ্যান্ড ব্যাটের দিকে যদি তাকাইতে যান বা আমারটা আমার বলা ঠিক হবে না, কিন্তু মনে করেন পুরা মার্কেটের চ্যালেঞ্জ কথা, সারা বাংলাদেশের ভিতরে পুরানা ব্যাটের ভিতরে আমি সবচেয়ে সেরা।
হুম,
আমার দোকানে যা ব্যাট আছে অন্য দোকানে তা নাই। আর আমার এটা ম্যাক্সিমামই চিনে পুরানা ব্যাটের দোকান হিসাবে, কথা বুঝছেন তো।
আচ্ছা,
নতুন পুরাতন দুটোই আছে, কিন্তু পুরানাটার দিকে আমার বেশি চাহিদা, কথা বলছেন।
হুম
পুরানা ব্যাটটা দিয়া খেললে সবাই মজা পায়, নতুন ব্যাটের কোনো গ্যারান্টি নেই, পুরানা ব্যাটের গ্যারান্টি দেওয়া যায়, কথা বলছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই যে অবস্থা।
তো আজকে ভাই স্টার্টিং প্রাইস কত হবে?
কথা স্টার্টিং প্রাইস আমার দুই হাজার টাকা, দুই হাজার টাকার থেকে শুরু,
দুই হাজার টাকা থেকে শুরু। ঠিক আছে, আর ম্যাক্সিমাম কত থাকবে?
ম্যাক্সিমাম তিরিশ হাজার টাকা পর্যন্ত আছে সেকেন্ড হ্যান্ড,
ঠিক আছে, মানে ভালো মানের একদম।
ভালো মানে।
ঠিক আছে, তো শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার এটা হচ্ছে Gulistan twin tower market, Gulistan twin tower মার্কেটে চারতলা লিফটের তিনে আনোয়ার স্পোর্টস টু। আর অবশ্যই অবশ্যই যে আমার দোকানে সাইনবোর্ড দিকে যে আসে, অনেক মানুষ কিন্তু জানে না, কিন্তু মনে করেন সাইনবোর্ড দেখে না, বলে এটি আনোয়ার স্পোর্টস, কথা বুঝছেন।
হুম হুম হুম
সেই জিনিস না করে যে মনে করেন, যেহেতু মনে করেন অনেক মানুষ অনেক প্রতারণা হইতেছে, কথা বুঝছেন।
আচ্ছা,
তাই আমার দোকানে সাইনবোর্ড অথবা আমার নাম্বারে আপনি ইয়া করে আসতে বলবেন।
ঠিক আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে তাদের ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা দেখে চলে আসতে পারবেন।
হ্যাঁ জি জি জি।
তো আজকে কিন্তু
আর হ্যাঁ আরেকটা জিনিস আমি বলি, আর শুক্রবার দিন যদি আমার কেউ যদি নিতে চায়, শুক্রবার দিন অনেক মাল মাল ডেলিভারি দেওয়া হয়, তো শুক্রবার দিন যদি আসে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে আসতে হবে, ঠিক আছে, যে কোনো জিনিস।
হুম আচ্ছা, মানে শুক্রবারও শুক্রবারও খোলা থাকবে।
হ্যাঁ শুক্রবার আমি ওই মনে করেন মাল ডেলিভারি দিয়ে অনেক সময় দেখা গেছে শুক্রবার দিন, এতদিন শুক্রবার বন্ধ ছিল, এই দুইটা মাস আমার মনে করেন একটু মানে এই ইয়া বেশি ডেলিভারি দিতে হয়। তো শুক্রবার দিন কেউ যদি আসতে চায় তাহলে আমার সাথে শুক্রবার দিন যোগাযোগ করে যে আসে।
ঠিক আছে, তো
এখানে প্যাড ব্যাট গেলাপ যাবতীয় যা আছে সবই আছে আমার কাছে, পুরাতন কোনো কিছুর অভাব নাই। আর এটা থাকবে যে কদিন আছে এই দোকানে এটা থাকবে।
হুম ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা সেকেন্ড হ্যান্ড ব্যাটের অনেক কালেকশন দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ভাই ফার্স্টে কোনটা দেখবো?
পাঁচটা হচ্ছে কি যে দুই হাজার টাকা একটা ব্যাট শিখছি, এটার ভিতরে তিনটে চারটা নাম আছে।
হুম, ঠিক আছে, এটা কত বললেন ভাই?
হ্যাঁ দুই হাজার টাকা। এটা দেখেন, এটা এস জি, এই যে এস জি, এই যে এস জি, এস জি, জি মোটা শেপের, দুই হাজার টাকা, ফুল সাইজ কিন্তু, ফুল সাইজ।
মাত্র? ঠিক আছে, অনেক মোটা শেপের কিন্তু। হ্যাঁ ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা। আচ্ছা, এটা একদম ফুল সাইজের। ঠিক আছে, প্র্যাকটিস করতে পারবে না?
হ্যাঁ প্র্যাকটিস করতে পারবেন।
ঠিক আছে, দুই হাজার।
যারা নতুন যারা নতুন ভর্তি হয় তাদের জন্য প্র্যাকটিস ম্যাচ দুটি খেলতে পারবো, যারা নতুন ভর্তি হয়, কথা বলছেন।
ঠিক আছে, দুই হাজার টাকা।
হ্যাঁ জি।
আচ্ছা, হুম, ওকে, পঁচিশশো।
তারপরে এই একটা ব্যাট দিছি পঁচিশশো টাকা। জি, এটা কিন্তু আপনার মনে করেন এটা একটা ফ্রিজ ব্যাট না, কিন্তু
ঠিক আছে, হুম,
এটা ডিউজের ব্যাট।
ঠিক আছে, পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো টাকা। এটার ভিতরে কয়েকটা নাম দেওয়া যাবে।
ওকে, পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো।
আচ্ছা,
এস এস দুই হাজার টাকা,
ওকে, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা।
ঠিক আছে,
একটা ব্যাট আছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি।
আচ্ছা,
এই একটা ব্যাট আছে আঠাইশশো টাকা।
হুম, আঠাইশশো।
জি।
ওকে, কমপ্লিট করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ম্যাচ ব্যাট, Match bat,
এটা match bat. ওকে, কত এটা ভাই?
এটা আঠাইশশো টাকা
আঠাইশশো টাকায় ম্যাচ ব্যাট।
ম্যাচ ব্যাট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি।
আচ্ছা, হুম হুম, তিন হাজার টাকা।
এটা হচ্ছে তিন হাজার টাকা। জি, সেকেন্ড হ্যান্ড।
সেকেন্ড হ্যান্ড ব্যাটের কিন্তু অনেক কালেকশন।
জি,
হুম,
চার হাজার টাকা,
আচ্ছা, চার হাজার না?
চার হাজার টাকা ম্যাচ ব্যাট।
ওকে, দেখি পাওয়ার লাইনগুলো একদম ক্লিয়ার।
হ্যাঁ, পাওয়ার ক্লিয়ার।
হ্যাঁ, ঠিক আছে, চার হাজার।
জি, চার হাজার টাকা।
আচ্ছা,
টন ব্যাট,
ওকে, টন।
টন সাড়ে তিন হাজার টাকা।
ঠিক আছে, একদম একদম খোদাই করা আছে না?
হ্যাঁ, কোথায় করা
ঠিক আছে, অনেক মানে মোটা আছে। হ্যাঁ, ওকে,
মোটা আছে। এই আছে একটা টন,
হুম, ওকে,
এটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন।
জি,
আচ্ছা,
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, টন।
এটাও টনের না? ওকে,
এমকেএস,
হুম, আচ্ছা,
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি।
ওকে, মানে এমকেসি স্টিকার দেওয়া আর কি।
হ্যাঁ, এটা তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
জি হ্যাঁ, অবশ্যই ভালো হবে, বাচ্চাদের ম্যাচ ব্যাট।
এটা ভালো হবে তো ভাই? ওকে, বাচ্চাদের ম্যাচ ব্যাট। হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চাদের ম্যাচ দেন, এক ফুটা টুকে না,
হুম হুম, ঠিক আছে। হুম, বাইশশো।
বাইশশো টাকা। জি,
ওকে,
বারোশো টাকা।
মাত্র?
জি, বাচ্চাদের, বাচ্চাদের এই একটা ব্যাট আছে পনেরোশো টাকা।
ওকে, এত ভালো ব্যাট। ঠিক আছে, বারোশো টাকা। হুম হুম, পনেরোশো।
হ্যাঁ, না ডিউজে, ডিউজে।
টেপ টেনিস ডিউসের ব্যাট পনেরোশো টাকায়।
হ্যাঁ, আর এই একটা ব্যাট আছে পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো।
হ্যাঁ, এই একটা ব্যাট আছে সাড়ে চার হাজার টাকা বাচ্চাদের।
ঠিক আছে।
এই আছে একটা ব্যাট দুই হাজার টাকা বাচ্চাদের Match bat.
হুম হুম, দুই হাজার টাকা। ঠিক আছে। হুম
এই একটা ব্যাট আছে আট হাজার টাকা
হুম, আট হাজার টাকা। এটা কি বাচ্চাদের?
বাচ্চাদের ম্যাচ ব্যাট, ইংলিশ হলো, ইংলিশ হলো আট হাজার টাকা।
ঠিক আছে, বাচ্চাদের ম্যাচ ব্যাট। হ্যাঁ, কত এটা? ভালো মানের?
হ্যাঁ, এই যে
ঠিক আছে, ওকে, অনেক ভালো মানের ব্যাট।
ভালো মানে আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা।
সিএ ব্যাট সাড়ে তিন হাজার টাকা।
সি সাড়ে তিন।
জি, ফুল সাইজ, সব ফুল সাইজ।
ঠিক আছে, ফুল সাইজ এটা।
যেটা বাচ্চাদের সেটা হচ্ছে ইয়া ছোট সাইজ,
হুম, ওকে, এটা কত?
এটা হচ্ছে কি আমরা আঠারোশো টাকা।
আঠারোশো।
জি,
আচ্ছা,
এস এফ সাড়ে চার হাজার টাকা, চার হাজার।
এস এফ এর সাড়ে চার।
টন এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম হুম সাড়ে পাঁচ।
জি।
ওকে,
এমআরএফ
এমআরএফ। ওকে, কমপ্লিট।
সাড়ে চার হাজার।
হ্যাঁ, আচ্ছা,
জি। দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
জি।
আচ্ছা,
সাড়ে সাত হাজার টাকা।
ওকে, সাড়ে সাত, ভালো মানের।
জি, ভালো মানের।
হ্যাঁ, আচ্ছা,
আট হাজার টাকা,
আট হাজার টাকা। ওয়াও, এটা তো অনেক ভালো লাগতেছে ভাই।
অনেক ভালো ভাই।
ঠিক আছে, কত?
আট হাজার।
আট হাজার না?
জি।
চোটাও কিন্তু অনেক মোটা। হুম,
নয় হাজার টাকা,
নয় হাজার টাকা। ঠিক আছে, ওকে। ডিএসসি। হুম, জিএম এর বারো হাজার।
বারো হাজার,
ওকে, হুম, এগারো হাজার না?
এগারো হাজার। জি।
ইএম।
হুম।
হুম, এসজি, হ্যাঁ, ছয় হাজার টাকা।
এস জি ছয় হাজার। জি।
এসজি জেনুইনটা না?
হ্যাঁ, জি, খোদাই করা।
একদম খোদাই করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কোকাপুরা
হুম হুম কোকাবুরা না?
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয়।
জি।
ওকে,
এস জি নয় হাজার টাকা,
হুম, নয় হাজার টাকা। ওকে, পিছন সাইডটা দেখি। হ্যাঁ, নয় হাজার না?
নয় হাজার। সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত।
ডবল টু
ওকে, মানে ডাবল ব্লেড আর কি।
ডবল
ঠিক আছে। হুম, ডিএসসি এটা কত?
তিন হাজার আটশো, আটশো।
তিন হাজার আটশো। ঠিক আছে।
নিউ ব্যালেন্স সাড়ে সাত হাজার।
হুম, সাড়ে সাত, নিউ ব্যালেন্স স্টিকারের। হ্যাঁ, ঠিক আছে, কমপ্লিট করা আছে।
জি, কমপ্লিট করা আছে।
ভাই কত এটা?
সাড়ে ছয়।
সাড়ে ছয়।
জি।
আচ্ছা,
এসএফের আরেকটা সাড়ে পাঁচ।
হুম, সাড়ে পাঁচ।
জি, চিকন বেলে
ওকে, হুম, এটা কত?
তেরো হাজার।
তেরো হাজার।
জি, সেকেন্ড হ্যান্ড।
ওকে, এটা কি ম্যাচ খেলতে পারবে?
এটা ইংলিশ হলো অরিজিনাল, দেখেন অরিজিনাল,
একদম অরিজিনাল? ঠিক আছে, মানে এটা মনে হয় পাওয়ার অনেক হবে।
অনেক অনেক পাওয়ার, পাওয়ার না থাকলে রিটার্ন।
ঠিক আছে, ঠিক আছে, দেখলেই বোঝা যাচ্ছে অনেক পাওয়ার হবে এটা।
সিএ ব্যাট
ওকে, সিএ কোথায় কোথায়?
সাড়ে নয় হাজার।
সাড়ে নয়।
জি।
আচ্ছা,
সিএ ব্যাট সাড়ে আট হাজার,
সিএ ব্যাট না সাড়ে আট হাজার, ঠিক আছে। হুম,
সাড়ে ছয়।
সাড়ে ছয়।
জি।
কাশ্মীর না, এটা ইংলিশ।
ইংলিশ, ইংলিশ
আচ্ছা, হুম, এমআরএফ সাড়ে আট।
সাড়ে আট হাজার। জি।
আচ্ছা, হুম, এগারো হাজার, ঠিক আছে।
এগারো হাজার। জি। এস এফ ইয়ার এমআরএফ।
হুম হুম এমআরএফ, এমআরএফ, ওকে, এমআরএফ এর একদম কমপ্লিট করা, ঠিক আছে।
জি।
অনেক মোটা শেপের কিন্তু। এটা কত? এটা সাড়ে নয়।
এটা সাড়ে নয়। জি।
আচ্ছা,
এস এস টন দশ হাজার।
হুম, টন হুম দশ হাজার টাকা, ঠিক আছে।
জি।
হুম হুম সিএট না চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। হ্যাঁ, চোদ্দ হাজার।
এগুলো তো ভাঙা টাঙা কিছু নাই তো ভাই?
না না না, ভাঙা নাই।
ঠিক আছে, ওকে, এগুলো চেক করে নিতে পারবেন, ঠিক আছে।
জি।
আচ্ছা, এটা এটা কত?
তেরো হাজার।
ঠিক আছে। হুম
এস এস ব্যাট ষোলো হাজার।
হুম ষোলো হাজার। দেখি একটু পাওয়ার লাইনগুলো। ওকে, ঠিক আছে।
অনেক হেভি।
হুম, ওকে, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। জি।
ওকে, লিগ টিক খেলা যাবে,
হ্যাঁ, এটার সাথে কিন্তু এটা মিল নাই, কিন্তু আমরা দেখেন কিন্তু এই যে, ঠিক আছে,
ঠিক আছে, মানে স্টিকারটা সেম আর কি। ইএম নামের পনেরো হাজার।
পনেরো হাজার। জি।
আচ্ছা ভাই, লিগ খেলার জন্য সবচেয়ে ভালো কোনটা হবে?
এই যে,
আচ্ছা, এটা শিওর তো?
জি, ষোলো হাজার।
ষোলো হাজার না?
জি। এস এস
হুম,
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
এস এস
হুম, কত?
সাড়ে সাত হাজার।
ঠিক আছে।
এমআরএফ
হুম, ওকে, কত এটা?
এটা হচ্ছে সাড়ে নয়।
সাড়ে নয়।
ভাই ব্যাট তো দেখাইতে পারেন, এই যে ব্যাটের ওবিন ভরা ভাই, কথা বলছেন, কত ব্যাট দেখাবো ভাই, কথা বলছেন।
হুম, অনেক ব্যাট।
এখানে আমরা মনে করেন তিরিশ হাজার পর্যন্ত আছে ব্যাট, কথা বলছেন, পুরাতন ব্যাটের অভাব নাই।
হুম
কেউ যদি নিতে চায় আমার কাছে নিতে পারবো ভাই, এত এত জিনিস দেওয়ার মতো ক্যাপাসিটি এখন আমার কাছে নাই, কথা বলছেন।
হুম
আপনি দেখেন এই যে কপিন ভরা ব্যাট, দেখেন কি পরিমাণ ব্যাট,
হুম হুম, অনেক কালেকশন কিন্তু, ঠিক আছে।
ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে এখান থেকে নজর দেন এই পর্যন্ত না হলেও কমরে আপনি মনে করেন দেড় হয়তো দুই হাজার পিস ব্যাট আছে, কথা বলছেন।
হুম
কিন্তু এখন এই ব্যাট আমি কিভাবে দিব? আপনি কেউ যদি আয়া নিতে চায় তা আমার কাছে নিতে পারবো, কোনো সমস্যা নেই, কথা বলছেন।
হুম
প্যাড ব্যাট গেলাপ যাবতীয় যা আছে সব নিতে পারবো। আবার দেখা গেছে কি জানেন, আমার এই ব্যাটটার যদি স্টক যদি না থাকে, স্টক যদি না থাকে আপনার পনেরো দিন খেলার পরে আরেকটা পাল্টে নিয়ে দেবো, কোনো টাকাটুকু কাটা হবে না, একশো পার্সেন্ট।
শিওর দিবেন তো? আচ্ছা।
তারপরে মনে করেন কি জানেন, এই যে নতুন ব্যাট, এই দেখেন তিরিশ হাজার টাকা দামের ব্যাট, কথা বলছেন, কেউ রেট লাগাই বেছে না, আমি বেশি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই তিরিশ হাজার টাকা দামের ব্যাট আপনি স্টক যদি না থাকে পাল্টে আরেকটা নিতে পারবেন, ঠিক আছে।
হুম। ওকে, এটা কি নতুন একদম?
নতুন না, আপনার মনে করেন শাটারের বাইরে গেলে কিন্তু এটা রিটার্ন দিবে না কেউ, আর আমি কিন্তু পাল্টে আরেকটা দিব, কথা বলছেন।
আচ্ছা।
যদি কেউ এক সপ্তাহ সময়, এক সপ্তাহের ভিতরে পাল্টে আরেকটা নিতে পারবো, যে কোনো ব্যাট নিতে পারবো।
হুম হুম হুম।
আপনি মনে করেন পাঁচের উপরে যে কোনো ব্যাট নিবো পাল্টে আরেকটা নিতে পারবো, কথা বলছেন, এক সপ্তাহ সময় পাঁচের উপরে যে ব্যাট নিবো পাল্টে আরেকটা নিতে পারবো, কথা বুঝছেন।
আচ্ছা আচ্ছা, পাঁচের উপরে। ঠিক আছে।
যদি সে যদি আরো দামি ব্যাট নিতে চায় তো ওই টাকা বইরা দিয়া নিতে পারবো।
হুম। ঠিক আছে, ব্যাট তো ভাই অনেক আছে, এগুলো কি হোলসেল দেওয়া যায়?
এখানে হ্যাঁ হোলসেল দেওয়া যাবে, হোলসেল যদি কেউ যদি নিতে চায় বা একাডেমির ক্ষেত্রে কিন্তু আমি কিন্তু অনেকটা ডিসকাউন্ট দিই, আর এমনি তো ডিসকাউন্ট আছে একাডেমির ক্ষেত্রে ডিসকাউন্ট।
আচ্ছা। হুম হুম।
এই যে নতুন ব্যাট যদি নিতে চায় কেউ মার্কেট যাচাই করে আয়া দেখতে আরেকটা নিবে, কথা বুঝছেন।
আচ্ছা
পুরা যাচাই করব, যাচাই করার পরে দিয়ে মার্কেট থেকে যদি কমে যদি না পায় তো নিব না আমার কাছে।
ঠিক আছে ভাই, হোলসেল নিতে হলে মিনিমাম কত পিস নিতে হবে?
আমরা তিন চার পিস করে তো নিতে হবে,
আচ্ছা, তিন চার পিস হলে হোলসেলে দিয়ে দিবেন।
হ্যাঁ হোলসেল দেওয়া যাবে, তিন চার পিস দেওয়া যাবে, কথা বুঝছেন।
ঠিক আছে। হুম হুম।
এখানে ব্যাটের অভাব নাই। এই যে দেখেন, এই যে ব্যাট, কত ব্যাট নিবে, এই যে দেখেন নতুন ব্যাট, নতুন ব্যাটের ভিডিও দিচ্ছি।
হুম।
এই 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 পুরানা ব্যাটটা দেওয়ার পরে দিয়ে মনে করেন এই ডিসেম্বর জানুয়ারি ইয়ার ইয়ার নভেম্বর ডিসেম্বর, এই ডিসেম্বরের ভিতরে মনে করেন আমার এই ব্যাটগুলো পুরো বেচে শেষ করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে একদম কম দামে ছেড়ে দিচ্ছে না?
আমি আপনি মার্কেটে যাচাই করে তারপরে নিব আমার কাছ থেকে, যদি যাচাই করে যদি নেয় তাহলে আপনি সবচেয়ে সুবিধা হইব তাদের জন্য, কথা বুঝছেন।
হুম হুম।
আমার মার্কেট দেখবো তারপর আমার কাছ থেকে আমি নিব। তা এখানে পুরানা কিছু কেস উঠবে, ওই কেসটা নিতে পারে।
ঠিক আছে।
আর যদি কেউ যদি সেট সেট নেয়, সেট বানিয়ে নিতে চায়, তো সেট বানিয়ে নিতে চাইলে মনে করেন আমার এখান থেকে পাঁচ ছয় হাজার টাকা সেট বানিয়ে নিতে পারবো, আট হাজার দশ হাজার টাকা দিয়ে ভালো সেট, এগারোটা আইটেম কিন্তু আমি একটা সেট বানাই।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
পুরানা মাল দিয়ে যদি বানিয়ে নেয় মনে করেন পনেরো হাজার টাকা দামে যে সেই সেটটা, সেই সেটটা আপনি মনে করেন সাত আট হাজার টাকা দিয়ে পাবেন।
হুম হুম হুম। ঠিক আছে, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি,
ঠিক আছে। আর মানে যারা সরাসরি দোকানে আসবে কিভাবে আসবে?
দোকানে আসতে গেলে Gulistan twin tower market, twin tower মার্কেটের চারতলা আনোয়ার স্পোর্টস টু, আর লিফটে উঠলে তিনতলা, মানে লিফটে তিনে উঠবে, উঠলে মনে করেন চারতলা আনোয়ার স্পোর্টস টুতে আসবে, আইসা যোগাযোগ করে আমার থেকে নিয়ে নিয়ে নেবে।
হুম হুম। ঠিক আছে, তো আজকে আমরা যে সেকেন্ড হ্যান্ড ব্যাটগুলো দেখালাম আপনি কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর যারা অনলাইনে পারচেস করবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি,
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আনোয়ার স্পোর্টস টু তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।